আজকে দেখাবো ড্রোনের অপটিক্যাল সেন্সর কিভাবে কাজ করে। আমরা যখন ড্রোন উপরে উড়াই তখন আসলে আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে, তখন কোথায় এবং কিভাবে চলছে সেটা কিন্তু আমরা দেখতে পাই না। সামনে যদি গাছপালা কিংবা ইলেকট্রিক পোল কিংবা দেয়াল পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই ড্রোনটি নিজেই এটার অপটিক্যাল সেন্সরের মাধ্যমে এটা নিজেই পাশ কাটিয়ে চলে যেতে পারে কিংবা ব্রেক করতে পারে। এখানে দেখুন যে এই ড্রোনটিতে 6টি অপটিক্যাল সেন্সর আছে, এই 1 2 3 4 5 6। এই 6টি সেন্সরের মাধ্যমে যে কোনো সামনে বাধা আসলে সে কাটিয়ে চলে যেতে পারে কিংবা ব্রেক করতে পারে। আসুন এটা কিভাবে কাজ করে দেখাই। এই ড্রোনটা আমি এই যে গোল চিহ্ন দেওয়া স্থান থেকে উড়ালাম।
Take off. Home point updated.
এই যে দেখুন, এই ড্রোনটি যখন আমি হাত দিয়ে ধরতে যাব তখন এটা সরে যাবে। দেখবেন এই যে আমার হাতের দ্বারা কিন্তু আসছে না, এই যে আমি হাত দেওয়ার সাথে সাথে সরে যাচ্ছে, মানে এটা সেন্সর কাজ করে। এই যে আবার নামাই, এই যে হাত দিয়ে ধরার আগে এটা কিন্তু সরে যাচ্ছে, মানে এটা সেন্সর কাজ করে। তারপর দেখেন আমি এই যে সামনের দিকে নিয়ে যাই, ওই যে সামনে যে বাধাটা আছে, এই যে বাধাটির সামনে যাওয়ার সাথে সাথে সিগন্যাল দিচ্ছে এবং আর আগাচ্ছে না, এই যে উপরের দিকে সরে যাচ্ছে। কিন্তু এই যে আমি নেওয়ার চেষ্টা করছি কিন্তু এটা আর আগাচ্ছে না, সরে আসছে, এই যে পিছনে সরে আসছে এটা কিন্তু সিগন্যাল দিয়ে। এই যে সামনে নিয়ে যাচ্ছি কিন্তু আর আগাচ্ছে না, এটা আগানো যাচ্ছে না, এই পিছনে সরে আসছে এটা। আচ্ছা, এখন দেখা যাক এটা কিভাবে নিজের জায়গায় আবার ফেরত আসে। এই যে একটু উপরে উঠাই, এই যে আমি সিগন্যাল দিলাম,
Return to home.
এই যে রিটার্ন টু হোম বলছে এটা। এটা এখন এই যে দেখবেন ওর জায়গায় ফিরে আসবে। এই যে আমি কিন্তু কোনো নিয়ন্ত্রণ করছি না, এই যে একদম গোল চিহ্নিত জায়গায় কিন্তু সে ফেরত আসছে।